আমরা কি বুঝি? মানে একটা যৌগ, যেমন ধরো আমরা যদি পানি নেই, পানি হচ্ছে H2O, এই একটা যৌগ, এই যৌগে হাইড্রোজেন কত আছে আর অক্সিজেন কত আছে। যেমন হাইড্রোজেনের পারমাণবিক ভর যদি নেই 1, অক্সিজেনের 1 ইন্টু 2, তার মানে হচ্ছে 2, পারমাণবিক ভর আছে 2। আর যদি অক্সিজেন নেই, অক্সিজেন আছে একটা, এটার পারমাণবিক ভর আমরা দেখতে পারি, অক্সিজেন পারমাণবিক ভর হচ্ছে 16, তার মানে হচ্ছে 1 6। এখন এই দুটো যোগ করি, এখানে হচ্ছে অক্সিজেনের একটা বিশুদ্ধ পানির নমুনায় 18 ভাগ ভরের 18 ভর সংখ্যা হচ্ছে 18, একটা পানির নমুনায় 18। তো এই 18-র মধ্যে আমাদের হাইড্রোজেন আছে কত অংশ? হাইড্রোজেন আছে যেটা আমরা করতে পারি 2 ডিভাইডেড বাই 18, তোমরা আগের অঙ্ক থেকে জানো 1/9। আর এইখানে আছে অক্সিজেন আছে 16 ডিভাইডেড বাই 18, তার মানে হচ্ছে 8 ডিভাইডেড বাই 9, তার মানে 9-এর এক অংশ আছে হাইড্রোজেন এবং অক্সিজেন আছে 9-এর 8 অংশ। তো এই অক্সিজেন আছে। এই যৌগের উৎপাদন মৌলসমূহের আনুপাতিক অংশকে যদি 100 দ্বারা গুণন করা হয় তাহলে আমরা শতকরা অংশ পেয়ে যাব। শতকরা অঙ্ক থেকে তোমরা আগে হয়তো জানো। তার মানে হাইড্রোজেনের জন্য আমরা পাচ্ছি সমান সমান 1 9 ইন্টু 100 সমান সমান হচ্ছে, এটাকে যদি গুণন করি তাহলে 11.1%, এত পার্সেন্ট হাইড্রোজেন আছে। আবার যদি অক্সিজেনের জন্য নেই তাহলে হচ্ছে 8 ডিভাইড বাই 9 ইন্টু 100 সমান সমান, এটাকে যদি আমরা ক্যালকুলেশন নিয়ে আসি তাহলে 88.9.9%, এটা আসবে 88.9%, 88 পয়েন্ট কেটে দেই 88.9%। তার মানে হাইড্রোজেনের 11.1% হাইড্রোজেন আছে আর 88.9% অক্সিজেন মিলে একটা পানি গঠিত হয়। তো এগুলোই এটাকেই বলে যৌগের কোনো মৌলের শতকরা পরিমাণ বা যৌগে মৌলের শতকরা সংযুক্তি।
তো এগুলো দিয়েই আমরা এই পদ্ধতিতে আমরা একটা যৌগতে কতগুলো ও কোন পদার্থ কত পার্সেন্ট আছে সেটা নির্ণয় করতে পারি। তো আমাদের যেটা করতে হবে, আগে পদার্থটা নিতে হবে, তার আণবিক ভর বের করতে হবে, প্রত্যেকটা পরমাণু আণবিক ভরের সাথে সাথে যোগ করে, যেমন হাইড্রোজেনের দুটো যোগ করে ফেললাম, যোগ করে আমরা ওই যৌগটির পারমাণবিক ভর বের করব, তারপর প্রত্যেকটা পদার্থের সাথে অনুপাত বের করব, তারপর 100 দিয়ে গুণন করলে আমরা কত পার্সেন্ট হিসেবে আছে সেটা আমরা পেয়ে যাব। তো এটি ছিল আমাদের যৌগে মৌলের শতকরা সংযুক্তির পদ্ধতি নির্ণয়। Thank you.